আমার নাম জসিমউদ্দিন আহমেদ। আমি কলকাতাতে থাকি। আর আমার ট্রিটমেন্ট 2019-এ শুরু হয়। আমি একজন ক্যান্সার পেশেন্ট। তো আমার ট্রিটমেন্ট চিকিৎসা সূত্রেই আমি কলকাতা থেকে বম্বেতে যাই। বম্বেতে যাওয়ার পরে আমার সঞ্জীবনী ফাউন্ডেশনের সঙ্গে আমার যোগাযোগ হয়। যোগাযোগের পরে আমি ক্যানসারথি ব্যাচে তাদের অ্যাডমিশন নিই এবং নেওয়ার পরে আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়, যেটা থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আর যখন আমি as a patient যখন আমি বম্বেতে গেছিলাম, যখন আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, স্বাভাবিক এরকম একটা বড় রোগের মধ্যে যারা ভুগছে, ভোগে, তারাই জানে হয়তো। তো যখন আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, আমাকে খুব মোটিভেট করেছিল এই সঞ্জীবনী ফাউন্ডেশনের সবাই, তো ম্যামেরা, স্যারেরা। তারপরে আমি সঞ্জীবনী ফাউন্ডেশনের ক্যানসারথি ব্যাচে অ্যাডমিশন নিই। অ্যাডমিশন নেওয়ার পরে আমাদের টিচার এত সুন্দর করে বোঝাতেন, যেগুলো আমাদের অজানা অজানা ছিল, যেগুলো ক্যান্সারের সম্পর্কে যে ভুল ধারণাগুলো ছিল, যে এরপরে আর কোনো জীবন হতে পারে না, তো সেই সব ভুল ধারণা থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। আর একটা পেশেন্টকে কীভাবে তোমরা ট্রিট করবে, একটা পেশেন্টের মনোভাবনা তুমি কীভাবে বুঝবে, সেই পদ্ধতিগুলো, সেই জিনিসগুলো আমাদেরকে এখানে এই ব্যাচে শেখানো হয়েছিল। আর আমাদের টিচাররা এত সুন্দর করে আমাদেরকে বোঝাতেন, যেগুলো আমাদের একদমই অসুবিধা হতো না বোঝার জন্য। তারপরে থিওরিক্যাল ক্লাস শেষ করে যখন আমরা প্র্যাকটিক্যালে যোগ দিই, প্রতিদিন আলাদা আলাদা পেশেন্টের সঙ্গে আমাদেরকে দেখা করতে হতো। প্রত্যেকটা পেশেন্টের সম্পর্কে আমরা জানতে পারতাম, তাদের যেগুলো আমরা শিখেছি থিওরিতে, সেইগুলো ওখানে প্রয়োগ করে জানতে পারতাম, না এই পেশেন্টটা এই ভাবতে পারে, তাদেরকে এইভাবে মোটিভেট করতে হবে, তাদের নিউট্রিশন কীভাবে করতে হবে, তাদেরকে সেই সম্পর্কে ধারণা দিতাম যে না, এইভাবে তুমি সুস্থ থাকতে পারবে, এরপরও একটা জীবন আছে, সেটা ওদেরকে বোঝাতাম। তুমি সুস্থ হয়ে যাবে, ক্যান্সার মানেই যে সব কিছু শেষ এরকমও না, ক্যান্সার এর পরেও তুমি একটা সুন্দর জীবন উপভোগ করতে পারবে, যদি তুমি সব কিছু ঠিকঠাক করতে পারো। তারপরে যে যোগব্যায়াম সম্পর্কে আমাদের যে ধারণাটা, হয়তো আমাদের অনেকের মধ্যে নেই যোগব্যায়ামটা কী, কিন্তু যোগব্যায়াম আমাদের জীবনে যে কতটা মূল্যবান, সেটা আমরা এই কোর্সের মাধ্যমে বুঝতে পারি।